আমাদের অনেক সময় বুঝতে কিন্তু অসুবিধা হয় যে কোথায় আমরা হ্রস্ব ইকার ব্যবহার করব এবং কোথায় দীর্ঘ ইকার ব্যবহার করব। আজকে এই ক্লাসের পরে আশা করি তোমাদের এই সমস্যাটির সমাধান হবে। সর্বদা হ্রস্ব ইকার হয় কর্ম বা পেশাবাচক শব্দে। কর্ম বা পেশা বোঝালেই সেখানে হ্রস্ব ইকার ব্যবহার করা হবে। যেমন এখানে ডাক্তারি, ডাক্তারি হচ্ছে একটি পেশা, তাহলে এই ডাক্তারিতে দীর্ঘ ইকার এখানে ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু তাহলে ভুল হয়েছে। তাহলে এখানে হ্রস্ব ইকার ব্যবহার করা হয়েছে, এটা তাহলে সঠিক। তেমনি জমিদারি, জমিদারি কিন্তু একটি পেশা, তাহলে জমিদারিতে এখানে দীর্ঘ ইকার ব্যবহার করা হয়েছে, এটা তাহলে ভুল। তাহলে জমিদারিতে এখানে হ্রস্ব ইকার ব্যবহার করা হয়েছে, এটা তাহলে সঠিক। তেমনিভাবে উকালতি, উকালতিতে এখানে দীর্ঘ ইকার ব্যবহার করা হয়েছে, তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা হ্রস্ব ইকার ব্যবহার করা হয়েছে, তাহলে এই বানানটি হচ্ছে সঠিক আর এটি হচ্ছে ভুল। দোকানদারিতে এখানে দীর্ঘ ইকার ব্যবহার করা হয়েছে, এটা তাহলে ভুল, কারণ দোকানদারি একটি পেশা, যেমন উকালতি, দোকানদারি, তাহলে এখানে হ্রস্ব ইকার ব্যবহার করতে হবে, তাহলে এই বানানটি হচ্ছে সঠিক। আশা করি তোমরা এই ক্লাসের পরে এই হ্রস্ব ইকার আর দীর্ঘ ইকার কোথায় বসবে এ নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না।